প্রিয় দর্শক, যে ব্যক্তি এই সিমেন্ট ব্ল্যাঙ্কেট আবিষ্কার করেছে সে অবশ্যই মেডেল পাওয়ার যোগ্য। এই সিমেন্ট ব্ল্যাঙ্কেটের সবচেয়ে মজার বিষয় হলো, এই ব্ল্যাঙ্কেটটি যখন শুকনো থাকে তখন মনে হয় মোলায়েম সফট কম্বলের মতো, কিন্তু যখন এটার মধ্যে পানি দেওয়া হয় তখন এটা ঢালাইয়ের মতো অত্যন্ত শক্ত হয়ে যায়। এগুলো মূলত এমন একটা কার্পেটিং সিস্টেম যা ব্যবহার করা হয় খাল, বিল, নদীনার তীরের ক্ষেত্রে ব্যবহার করা হয়। এখানে উন্নত মানের জিও টেক্সটাইল শিট ব্যবহার করা হয়েছে, সাথে ফাইবারও থাকে। এই টেকনোলজির সবচেয়ে বড় সুবিধা হলো উৎপাদনের ক্ষেত্রে খরচ কমে যায় এবং কাজের ক্ষেত্রে প্রায় 60 ভাগ সময় কমিয়ে দেয়। এই কাজগুলো যদি ওয়ার্কারদের হাতের দ্বারা করা হতো তাহলে অনেক অর্থ এবং সময় ব্যয় হতো। এই টেকনোলজি আমাদের কাজগুলোকে অবশ্যই আরো সহজ করে দিবে।